এমন একটা গাড়ি কিনতে পারলে, এমন একটা গাড়ি কিনে যদি বাংলাদেশ লিয়ে যাইতারি, তাহলে বাংলাদেশের সব মানুষ মনে করেন হিংসে মরে যাবো গা, রাত্রে ঠিক মতো ঘুম হইব না। যদি আমি এমন একটা গাড়ি কোনোভাবে কিনে লাইতারি, তাহলে আমার যে এলাকার যে মানুষ আছে, সাইডে করার যে মানুষ আছে, এগুলো সব টুক করবো। গাড়িটা দেখা খুব ভালো লাগতেছে, আবার মাথার ভিতরে টেনশনও ঢুকে গেছে গা যে এমন গাড়ি তো মানুষই কিনে নাকি গরু ছাগলের তো কিনে না। চেষ্টা করলে এই দুনিয়াতে সব সম্ভব, চেষ্টা করলে এমন কোনো জিনিস আছে যে হয় না। সৌদি আরবে কাজ করা শান্তি একমাত্র কোম্পানিতে। এই যে বড় বড় কোম্পানি আছে, এই কোম্পানির মাঝে কাজ করা মজা। আপনার সাপ্লাই বিষয় এইখানে ওইখানে এগুলো ভালো না, একমাত্র ভালো কোম্পানিতে। কোম্পানিতে আপনার দশ টাকা বেশি হইলেও বালা, কম হইলেও বালা। বিএমডাব্লিউ, তারপরে লাম্বারগিনি, তারপরে হচ্ছে আপনার মার্সিডিজ ব্রাঞ্চের যে গাড়িগুলো আছে, দামি দামি গাড়ি, এগুলো বেশিরভাগ দুবাই চলে। আমি দুবাই মানে ভিডিওতে দেখি, প্রায় সময় এইসব গাড়ি দেখি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে কত সুন্দর একটা কুত্তা, পালা কুত্তা, পালে আর কি অবস্থা দেখছেন, কি হয়েছে, অপরিষ্কার হয়ে গেছে গা।
এই যে কুকুরটা কিছুদিন আগে দেখে গেছিলাম এত সুন্দর, এখন অপরিষ্কার হয়ে গেছে গা। এতে বোঝা যায় যত্ন না করলে, গুরুত্ব না দিলে কোনো জিনিসই সুন্দর থাকে না।
আগিলা পুরানি মডেলের গাড়িগুলাই অনেক ভালো, দেখতে অনেক সুন্দর লাগে, মানে পুরান যে হইছে মানে বোঝা যায়, তারপর অনেক সুন্দর লাগে। এই যে একটা গাড়ি দেখেন, এটা কিন্তু অনেক আগের গাড়ি, পুরানি গাড়ি, কিন্তু দেখা যায় এখন ভিআইপি। কত সুন্দর একটা সিস্টেম দেখছেন, বহুত আগের মডেলের গাড়ি। এ আপনার উনিশশো আশি সত্তর এই মডেলের গাড়ি, খুব সুন্দর লাগে আমার কাছে। পুরানি মডেলের গাড়ি ভালো লাগে খুব। আজ এটা দেখেন কি গাড়ি, ওয়াও। আমি দাম্মামের ভিতরে দুই বছরের ভিতরে আজকে একটা গাড়ি দেখলাম, দেখছেন কি গাড়ি, শালার। এইসব গাড়ি আপনার বেশিরভাগই দুবাই পাওয়া যায়। দাম্মাম আমি আজকেই দেখলাম। এই যে দেখছেন, ওয়াও। এমন একটা গাড়ি কিনতে পারলে, এমন একটা গাড়ি কিনে যদি বাংলাদেশ লিয়ে যাইতারি, তাহলে বাংলাদেশের সব মানুষ মনে করেন হিংসে মরে যাবো গা, রাত্রে ঠিক মতো ঘুম হইব না। যদি আমি এমন একটা গাড়ি কোনোভাবে কিনে লাইতারি, তাহলে আমার যে এলাকার যে মানুষ আছে, সাইডে করার যে মানুষ আছে, এগুলো সব টুক করব, মানে হিংসায় টুক করব। এটা কোন দেশের গাড়ি একমাত্র আল্লাহ পাক জানে। এই যে নাম্বার প্লেট, এটা কোন দেশের নাম্বার প্লেট জানি না, তিন সংখ্যার।
কোন দেশের নাম্বার প্লেট জানি, দুবাইয়েরটা তো মনে হয় পাঁচটা আর সৌদি আরবের চারটা। এটা জানি কোন দেশের সঠিক জানি না আমি, যদি কেউ জানি না থাকেন কমেন্ট করেন, কমেন্ট বক্সে বললেন তিন সংখ্যার নাম্বার প্লেট কোন দেশের। গাড়িটা দেখা খুব ভালো লাগতেছে, আবার মাথার ভিতরে টেনশনও ঢুকে গেছে গা যে এমন গাড়ি তো মানুষই কিনে নাকি গরু ছাগলের তো কিনে না। চেষ্টা করলে এ দুনিয়াতে সব সম্ভব, চেষ্টা করলে এমন কোনো জিনিস আছে যে হয় না। পরিশ্রম করলে, ইনকাম করলে ইনশাল্লাহ যদি স্বপ্ন থাকে ইনশাল্লাহ একদিন পূরণ হইব। কিন্তু আপনার টার্গেট থাকতে হইব যে আমি একদিন টাকা ইনকাম করে এমন একটা গাড়ি কিনবো। আপনি যদি বলেন যে আমার এমন একটা গাড়ি হইতো, হবে না, আপনার ওই জায়গা যাইতে হবে। B M W, তারপরে লাম্বারগিনি, তারপরে হচ্ছে আপনার মার্সিডিজ ব্রাঞ্চের যে গাড়িগুলো আছে দামি দামি গাড়ি, এগুলো বেশিরভাগ দুবাই চলে। আমি দুবাই মানে ভিডিও যে দেখি প্রায় সময় এইসব গাড়ি দেখি। আর সৌদি আরবে আছে, সৌদি আরবে যে নাই এমন কথা না, রিয়াদ মানে বড় বড় শহরের মাঝে আছে। দাম্মাম তো আমি বেশি একটা দেখি নাই, আজকে দেখলাম। আর আরেকদিন একটা গাড়ি দেখছিলাম হলুদ, খুব সুন্দর। আর এটা তো একবারে বাজে সাইড, আপনার শহরের দিক দিয়া এই যে খোবার, খোবার কিন্তু ভিআইপি সাইড, ওইদিকে আবার এইসব গাড়ি অ্যাভেলেবেল দেখা যায়। সৌদি আরবে কাজ করা শান্তি একমাত্র কোম্পানিতে। এই যে বড় বড় কোম্পানি আছে, এই কোম্পানির মাঝে কাজ করা মজা। আপনার সাপ্লাই বিষয় এইখানে ওইখানে এগুলো ভালো না, একমাত্র ভালো কোম্পানিতে। কোম্পানিতে আপনার দশ টাকা বেশি হইলেও বালা, কম হইলেও বালা। এই যে সাপ্লাইয়ের যে লোক আছে এগুলা কয়েকখানও বেচে, এইখান থেকে বেচে এইখানে নেয়, এইখান থেকে বেচে ওইখানে নেয়। আর কোম্পানির যে লোক এইগুলো হচ্ছে আপনার পার্মানেন্ট, মানে সেম কোম্পানিতে অন্য জায়গায় নিয়ে কাজ করায়, কিন্তু বাইরে কোনো জায়গায় দেয় না। যেমন এইখানে আমার একটা কোম্পানি আছে, আবার রিয়াদে আমার একটা কোম্পানি আছে, কোম্পানি কোম্পানি ট্রান্সফার করতারে। আর যে সাপ্লাইয়ের যে লোক আছে এইগুলো আপনার কয়েকখানো বেচে, স্যালারি দেয় না, তিন মাস ছয় মাস কাজ করায় স্যালারি দেয় না। গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।